ACC rising star Asia কাপের ফাইনাল খেলতে চলেছে বাংলাদেশ এ দল বনাম পাকিস্তান এ দল। ভাই ভাই, মানে দুই ভাই কিন্তু এবার ফাইনাল খেলবে এসিসি রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশ আমাদের ইন্ডিয়াকে হারিয়ে কিন্তু ফাইনালে পৌঁছিয়েছে। আমাদের ইন্ডিয়াকে সুপার ওভারে হারিয়েছে। সুপার ওভারে আমাদের ইন্ডিয়া খুবই খারাপ খেলেছিল, যার জন্য সুপার ওভারে হেরে যেতে হয়েছে। 0 রানে অল উইকেট চলে গেছিল কিন্তু সুপার ওভারে আমাদের ইন্ডিয়া, মানে কোনো ধরনের রান করতে পারেনি, যার জন্য 1 রান লাগে, 1 রানে কিন্তু এটা কিন্তু বাংলাদেশ এ দল জিতে গেল সুপার ওভারে। দ্বিতীয়ত এখানে দেখা গেল যে পাকিস্তান শ্রীলঙ্কা দলকে 5 রানে হারিয়ে চলে আসলো ফাইনালে, যার জন্য আজকে ফাইনাল খেলতে চলেছে এসিসি রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল খেলতে চলেছে বাংলাদেশ এ দল বনাম পাকিস্তান এ দল। আর এরা দুটো কিন্তু ভাই ভাই, পাশাপাশি ভাই ভাই, দুই ভাইয়ে এবার খেলবে ACC rising star Asia cup. তবে আশা করি Rising Star Asia Cup final ম্যাচটি কিন্তু অবশ্যই টক্কর হবে। দুটো দলেই কিন্তু সমান সমান খুব ভালো খেলে। বাংলাদেশ এ দলেও কিন্তু ভালো খেলে এবং পাকিস্তান এ দলেও কিন্তু ভালো খেলে, কিন্তু ফাইনালে দুটো দলেরই মাঝেই খুবই একটা টক্কর হবে, মানে খুব দারুণ পারফরমেন্স করা দেখা যাবে। কারণ বাংলাদেশেও খুব সুন্দর পারফরমেন্স করতে পারে এবং পাকিস্তানেও কিন্তু খুব সুন্দর ভালো পারফরমেন্স করতে পারে, যার জন্য পাকিস্তান এসিসি রাইজিং স্টার এশিয়া কাপের মধ্যে কোনো একটা ম্যাচ কিন্তু হারেনি, একদম সেমিফাইনাল পর্যন্ত কোনো ম্যাচই হারে নাই, ডাইরেক্ট ফাইনালে চলে আসছে। কিন্তু কোনো ম্যাচ না হারাকে এসেছে ফাইনালে পাকিস্তান। খুব সুন্দর ভালো পারফরমেন্স করতে পারে পাকিস্তান এ দলে। আর বাংলাদেশেও কিন্তু শুধু একটি ম্যাচ হেরেছিল শ্রীলঙ্কা দলের কাছে, যার জন্য শ্রীলঙ্কা সেমিফাইনাল খেলতে পেরেছে এসিসি রাইজিং স্টার এশিয়া কাপে। বাংলাদেশ একটি ম্যাচ হেরে যাওয়ার জন্য শ্রীলঙ্কা কিন্তু সেমিফাইনাল খেলতে পেরেছে। আর এই সেমিফাইনালে এসে শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে হেরে গেল। তবে বন্ধুরা আশা করি আজকের এই ম্যাচটি খুবই ভালো লাগবে। তবে বন্ধুরা আশা করি 23 তারিখ রবিবার, 23 তারিখ রবিবারে ফাইনাল হতে চলেছে এসিসি রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল। তবে এখানে খেলবে বাংলাদেশ এ দল বনাম পাকিস্তান এ দল। তবে ম্যাচটি কেমন হবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।